একজন ভক্ত বিনম্র ভক্তিতে প্রেমানন্দ মহারাজজির কাছে এসে তিনটি গভীর প্রশ্ন করলেন। প্রেম কি? প্রেমের উদ্দেশ্য কি? দিব্য প্রেমের অবস্থায় কখন ও কীভাবে পৌঁছানো যায়? ভক্তের প্রশ্ন শুনে মহারাজজি বলেন, প্রেম হচ্ছে ভগবত স্বরূপ। এই একটি বাক্য তিনটি প্রেমের প্রকৃত স্পষ্ট করে দিলেন। কিন্তু প্রেম মানে কি? তিনি ব্যাখ্যা করলেন, যে প্রেম প্রতিক্ষণ বৃদ্ধি পায়, যে প্রেম অতীব সূক্ষ্ম হয়ে হৃদয়ে অনুভূত হয়, যে প্রেমের মধ্যে কোনো কামনা বাসনা নেই, যে প্রেম সম্পূর্ণ নির্মল, স্বার্থহীন ও ত্যাগময়, তাকেই প্রকৃত প্রেম বলা হয়। মহারাজজি বলেন, যদি কোনো ব্যক্তির দেহ, রূপ, অর্থ, জমি, পদ, মর্যাদা, ক্ষমতা বা মনোভাব দেখে আমরা তাকে ভালোবাসি এবং সেই ভালোবাসার মাধ্যমে নিজের কোনো স্বার্থ সিদ্ধি চাই, তবে তা প্রেম নয়, তা কাম, তা রাগ, তা আসক্তি, তা মোহ, তা স্বার্থ, কিন্তু প্রেম নয়। তিনি আরও বলেন, এই জগতে প্রকৃত প্রেম নেই। যাকে আমরা প্রেম মনে করি তা আসলে ব্যহিক রূপ দেখে তৈরি একটা স্বার্থনির্ভর সম্পর্ক মাত্র। যদি জগতে প্রেম থাকত, তবে প্রেম বিবাহের পর ডিভোর্স হতো না। যদি সত্যিই প্রেম থাকত, যাকে ভালোবাসো তাকে পরে বিষ দিতে পারত না, সম্পর্ক ভেঙে যেত না, ঘৃণা জন্মাতো না। এগুলো সবই প্রমাণ করে মানুষের মধ্যে যে ভালোবাসা দেখা যায় তা প্রেম নয়, তা ভোগ। আর ভোগ শেষ হলেই ঘৃণা শুরু হয়। দুই, জাগতিক ভালোবাসা বনাম দিব্য প্রেম। মহারাজজি গভীরে গিয়ে বলেন, যদি আমরা কাউকে ভালোবাসি কিন্তু তার চেয়ে ভালো কাউকে পেলে তাকে আমরা ভালোবাসতে শুরু করি, তবে আগের ভালোবাসা প্রেম ছিল না, তা ছিল নিতান্ত স্বার্থ। এখানে তিনি জাগতিক ভালোবাসার সীমাবদ্ধতা দেখালেন। মানুষ শরীর দেখে ভালোবাসে, আর শরীর নশ্বর। মানুষ মনের সুখ দেখে ভালোবাসে, আর মন পরিবর্তনশীল। মানুষ স্বার্থ দেখে ভালোবাসে, আর স্বার্থ কেটে গেলে ভালোবাসাও উধাও হয়ে যায়। সুতরাং প্রেম কেবল ভগবানের সঙ্গে, ভগবানের রূপে, ভগবৎভাবেই হতে পারে। মহারাজজি আরও বলেন, মা বাবা, সন্তান, স্বামী, স্ত্রী কাউকে ভালোবাসলে যদি তাকে ভগবানের প্রতিরূপ মনে করা হয়, তখনই সেই ভালোবাসা প্রেমের রূপ ধারণ করে। নইলে শরীরকে ভালোবাসলে তা রাগ, কাম, ভোগ, প্রেম নয়। তিন, প্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার আসল সূচক। তিনি প্রেমের সত্যিকারের লক্ষণ ব্যাখ্যা করতে গিয়ে বলেন, যাকে আমরা ভালোবাসি সে যদি অন্য কাউকে ভালোবাসে, তবে তার সুখের জন্য আশীর্বাদ করতে পারাই প্রকৃত প্রেম। নিজেকে ভুলে তার কল্যাণ কামনা করা, এটাই প্রেমের পরিচয়। এখানে মহারাজজি একটা বড় সত্যকে তুলে ধরলেন, স্বার্থহীনতা ছাড়া প্রেম অসম্ভব। তিনি বলেন, প্রেমে প্রিয়জন চোখের ভিতরে বাস করে। যার প্রতি প্রেম তাকে ছাড়া এক মুহূর্তও থাকা যায় না। দূরে থাকলে যেমন কষ্ট, কাছে থাকলেও তাকে হারানোর ভয়। এটাই বিরহ যোগের অসীম গভীরতা। চার, জগতে প্রেম নেই কেন? মহারাজজি দৃঢ়ভাবে ঘোষণা করলেন, কেউ সামান্য ভুল করলেই মানুষ রেগে যায়, সম্পর্ক ছিন্ন হয়। তাই জগতে প্রেম নেই। মানুষের ভালোবাসা শর্তবদ্ধ, তাই তা ভঙ্গুর। কিন্তু ভগবান কেমন?
ভগবান যত ভুলই করি আমাদের ত্যাগ করেন না। ভগবানই একমাত্র সত্য প্রেমের আশ্রয়। 5, প্রেমে ভগবান কিভাবে প্রকাশ পান? মহারাজজি বলেন, ভগবান সর্বত্র বিরাজমান। যেখানেই ভগবানের ভাব করা হবে, সেখানেই তিনি প্রকাশ পাবেন। এর কিছু উদাহরণ দিলেন। নামদেবজি কুকুরের মধ্যে ভগবানকে দেখেছিলেন, আর তখনই বিঠ্ঠল ভগবান প্রকাশ পেলেন। তিনি আরও বলেন, যদি কেউ মা বাবাকে ভগবান রূপে ভেবে হৃদয় থেকে প্রেম করে, ভগবান দর্শন দেন। এখানে স্পষ্ট, প্রেমই ভগবানকে অপ্রকাশ থেকে প্রকাশ করে। 6, শাস্ত্র থেকেও উচ্চতর প্রেম। মহারাজজি উদ্ধৃত করলেন কবীর দাসজির বাণী, হাজার শাস্ত্র পড়েও যদি প্রেম না আসে, তবে তা কিছুই হলো না। 2-2.5 অক্ষরে প্রেম যদি হৃদয়ে প্রকাশ পায়, তখনই মানুষ প্রকৃত জ্ঞানী হয়। এখানে তিনি দেখালেন, যেখানে প্রেম আছে সেখানেই জ্ঞান, সেখানেই ঈশ্বর, সেখানেই মুক্তি। 7, প্রেমকে জাগ্রত করার উপায়। মহারাজজি বলেন, প্রেম জন্মায় নাম জপ, সেবা, লীলা, সত্যচর, পরোপকার এর মাধ্যমে। তিনি সতর্ক করলেন, এগুলো না থাকলে যা থাকে তা প্রেম নয়, তা জাগতিক আসক্তি মাত্র। 8, প্রেম কখনো পূর্ণ হয় না, কখনো কমে না। মহারাজজি বলেন, যদি প্রেম কখনো কমে বা বাড়ে, তবে তা প্রেম নয়, তা রাগ। প্রেম সর্বদা সমান, সর্বদা নির্মল। প্রেমিক ও প্রিয়জনের সম্পর্ক তিনি ব্যাখ্যা করেন। প্রেমে প্রিয়জনই সবকিছু হয়ে যায়। হৃদয়ে একটাই ভাব, কবে তিনি আসবেন, কবে দর্শন মিলবে। এভাবেই প্রেম জীবনে প্রতিষ্ঠিত হয়। 9, ভক্তের অনুকূলতা। মহারাজজিকে উদ্দেশ্য করে শেষে ভক্তরা বলেন, মহারাজজি, আপনি তো আমাদের নয়নে বাস করেন, আপনার জন্যই কত ভাবনা হয়। এটাই প্রেমের স্বভাব। এ অনুভূতি প্রেমের উৎপাত নয়, এ প্রেমই স্বাভাবিক জ্যোতি। প্রেমের মহাজীবন। প্রেম ভগবত স্বরূপ। প্রেম স্বার্থহীন, প্রেম ত্যাগময়। প্রেমে কামরাগ নেই, প্রেমে প্রতিক্ষণ বৃদ্ধি আছে। প্রেমে কখনো ঘৃণা নেই। প্রেমই ভগবানকে প্রকাশ করে, প্রেমই মুক্তির পথ। প্রেম যেখানে, ভগবান সেখানে। হৃদয় যেখানে নির্মল, প্রেম সেখানেই জন্মায়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।